এ পর্যায়ে আবু হেনা রাজ্জাকের কাছে আসতে চাই। আপনি কিভাবে দেখছেন আসলে গণমাধ্যমের যে খবরগুলো বা জরিপগুলো, সে বিষয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু তারপর আপনার ব্যক্তিগত মতামত আমি জানতে চাই যে আসলে আপনার কাছে কি মনে হয় নির্বাচনে ল্যান্ডস্লাইড ভিক্টরির কথা বলছেন, আরেকদিকে বলছেন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন।
দেখেন, আপনি জনমত জরিপ করা কিংবা পত্রিকা যে দিয়ে আমি জরিপ করব কিংবা মিডিয়া দিয়ে যে জরিপ করব, এটা ব্যক্তিগতভাবে হয়তো আপনি এক একজনের এক এক মত, আমারও একটা মত। আমি মিডিয়া দিয়া জরিপ করতে পারি না, পত্রিকা দিয়ে জরিপ করতে পারি না। কারণ যেই পত্রিকা, যেই মিডিয়া আজকে যে দলগুলোর বা দলের পক্ষে ব্যাপকভাবে বলছেন, এরা এই দেশে ছিল আজকে থেকে 16-17 বছর আগেও। তখন এই যে দলগুলোর ভিতরে ওই যে BNP র মতো দল, তারাও যথেষ্ট নির্যাতিত হয়েছে, লক্ষ লক্ষ মিথ্যা মামলা হয়েছে কিংবা 40 লক্ষ আসামি হয়েছে। জামাতেরও নিবন্ধন বাতিল হয়েছে, জামাতও হয়রানির মধ্যে ছিল, তারা নাকি গুপ্তের মতো বেঁচে ছিল, যাই হোক। কিন্তু এই যে দুইটা দল যারা আজকে প্রথম প্রতিদ্বন্দ্বী, মানে প্রধান প্রতিদ্বন্দ্বী হয়েছে, এই দুইটা দল কি ট্রিটমেন্ট পেয়েছিল গত 16 বছর পত্রিকায়? আজকে তো সেই পত্রিকাগুলা, সেই মিডিয়াগুলা রিভার্স হয়ে গেল। আজকে তো সেই মিডিয়াগুলা তাদের দুইজনকেই কাভারেজ দিচ্ছে, কারে বেশি দেয় কারে কম দেয় সেই বিতর্ক আমি পরে আসি বা আমার আসার দরকার নাই, কিন্তু তারা কি সেই কাভারেজ পাচ্ছিল? পায় নাই তো। বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী, মহিলা, মা, আপনি যাই বলেন, যে সবার কাছে গ্রহণযোগ্য ছিল, মাত্র 2 কোটি না 3 কোটি টাকা একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে রাখছে, এই হইল অপরাধ। সেই অপরাধে নিম্ন আদালত দিল 5 বছর, উচ্চ আদালত দিল 10 বছর। কোথায় ছিল এই মিডিয়াগুলো? এই মিডিয়াগুলো তখন তো এটাও ছিল যে এস আলম বড় বড় ব্যাংকগুলা তসরুপ করছে, আবুল বারাকাত জনতা ব্যাংকে তসরুপ করছে, শেয়ার বাজার কেলেঙ্কারি হয়েছে, কে কতটুকু লিখছেন? তারেক রহমান সম্পর্কে কে কতটুকু লিখেছেন? আজকে তো সবাই বিগলিত তারেক রহমানের জন্যে। সেই মিডিয়া, সেই পত্রিকা যারা তখন লিখেনি। কাজেই আমি এগুলাকে তেমন কোনো গুরুত্বই দিই না। আমার কাছে মনে হয় এই যে এরা মানে আপনি কোনো আইডিওলজি নিয়ে নাই। বিষয়টা হচ্ছে আপনি যেদিকে যখন স্রোত আপনি সেদিকে থাকবেন, এবং এটা ঠিক যে স্রোতের উল্টা যদি আপনি চলেন তাহলে আপনার গায়ের ছাল বাকলা থাকবে না, আপনি স্রোতে গা ভাসায় দিয়ে সার্ভাইভ করবেন। তো এই কারণে আমি বললাম যে এই আপনি যদি ওইভাবে
আচ্ছা, মিডিয়ার কথা বাদ দিই, আপনার কাছে কি মনে হয়? আমরা শরীফ ভাইয়ের কাছে শুনলাম তিনি BNP কে এগিয়ে রাখছে নির্বাচনে। আপনার কাছে কি মনে হয় এই পর্যন্ত, আজকের দিন পর্যন্ত?
আপনি নর্মাল কোর্সে যেটা, আপনি যদি আমার কাছে তো সামনের যে নির্বাচনটা হবে কালকে বাদে পরশু, হ্যাঁ, সেই নির্বাচনের ফলাফল আমাদের কাছে আসে নাই। সেই নির্বাচনের ফলাফল আসলে আমাদের অতীত যে জরিপ, সেই জরিপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অতীত যে রেকর্ড, কার কত পার্সেন্ট ভোট, এর এত পার্সেন্ট, এই দলের এত পার্সেন্ট, এর এত বেশি নাই, সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা গেল এক। দুই নম্বর, আমাদের দেশের ট্রেডিশনালি আমরা দেখছি যে দলটা একবার ক্ষমতা এসে 200 আসন পায় বা 180 আসন পায়, পরবর্তীকালে যখন গণেশ উল্টে যায় আবার একটা নির্বাচন হয়, সে তখন 30 আসন পায় উল্টা দিকে। মানে এমন কোনো মানে কমে যাওয়া দেখি নাই যে 180 পাইছে গত বছর, এই বছর 150 পাওয়া উচিত বা 140 পাওয়া উচিত, ও 30 হয়ে যায়। সে কারণে বলছি এখানে বহুদিন ধরে একটা কথা আমাদের প্রচলিত আছে, কারচুপি কিংবা ইঞ্জিনিয়ারিং, এটা প্রচলিত আছে। যেমন এবার কি যুক্ত হয়েছে দেখেন তো, নির্বাচনের 5ই আগস্টের পরে এবার কিন্তু শব্দ আসছে একটা গুপ্ত, সুপ্ত, এই শব্দগুলা আসছে। এর আগে ছিল রাজাকার, স্বাধীনতার পক্ষ, আমরা এক এক সময় এক একটা শব্দ সংযোগ করি। এখন যে জায়গাটা আমি আসতেছি, আমি মনে করি এবারের যে নির্বাচনটা হবে, এবারের নির্বাচনের একটা আগের ঘটনা বলতে হবে আপনাকে। 18 মাস আগে এবারের নির্বাচনের আগে ঘটছে, ওই জাতিসংঘের রিপোর্ট বলেন, XYZ যে রিপোর্টই বলেন, 1400 লোক মারা গেছে, 30-40 হাজার আহত হয়েছে। তারপরে দামি দামি লোক পালায়ে গেছেন, আর খতিব, গভর্নর, Bangladesh ব্যাংকের সব পালায়ে গেছেন, পুলিশ থেকেও লোক পালায়ে গেছেন। তারপর একটা নির্বাচন 18 মাস পরে, মানে ওই যে পালায়ে গেছে সব প্ল্যাটফর্মগুলো ঠিক হয়ে গেছে 18 মাসে, এটা আমাদের ধারণা এবং আমরা নির্বাচনে যাচ্ছি, ঠিক আছে, আমরা ফাইনালি নির্বাচনে আসছি। কিন্তু এইরকম ঘটনার পর তো নির্বাচনে এবার প্রথম আসলাম, আর কোনো নির্বাচনের আগে তো সরকার বদল হয়েছে, অন্যান্য সব কিছু ঠিকঠাক ছিল। এখন এইবারের নির্বাচনে কি হবে? এক নম্বর, আমি বিশ্বাস করি না, শুধু আমরা যে বললি, আমি ফিল করি যে রাষ্ট্রীয় অর্গানগুলা কোনোটাই ঠিক হয় নাই। কেননা আমরা যে সংস্কারে হাত দিছিলাম, কোনো সংস্কার এখন পর্যন্ত হয়নি। গণভোট পাশ করলে তারপরে ওই যে সংস্কারের প্রস্তাবগুলো, সেগুলো যদি বাস্তবায়ন হওয়া শুরু করবে, তার মানে আমরা আলটিমেটলি নির্বাচন করতে যাচ্ছি সেই পুরনো বন্দোবস্তে, এবং সেটাও কাল্পনিক। পুরনো বন্দোবস্ত বলতে পুরনো সংবিধান তো নাই, সংবিধানটা থেমে গেছে, আমরা সংবিধানবিহীন নির্বাচন করতে যাচ্ছি। এটা আমি সবসময় বলি, আজকেও বলতেছি, আমরা কোনো সংবিধানের অধীনে নির্বাচন করতেছি না। সংবিধানের অধীনে নির্বাচন করলে মানে যেহেতু করতেছি না, নির্বাচনের পর দেখবেন যদি গণভোট পাশ করে এবং গণভোট মোতাবেক সংবিধান সংস্কার আগে না করে, তাহলে পরে এরা ওত নেওয়াই ডিফিকাল্ট হবে। সেটা পরের চ্যাপ্টার। এইবার আসেন ভোটের দিকে আসি। এবারের ভোটে যেটা হবে, 5ই আগস্টের পরের জাজমেন্ট সবচেয়ে বড়। অতীতে কে কি করছে আমার জানার দরকার নাই। অতীতে 16 বৎসর ছিল আওয়ামী লীগ, তরুণ প্রজন্মের যে ভোটারগুলো সে তারা আওয়ামী লীগকে দেখেছে, দেখার পর তাদেরকে অ্যাকসেপ্ট করার মতো কিছু নেই। ইনফ্যাক্ট তারা নির্বাচনে নাই, ইনফ্যাক্ট তারা নির্বাচনে নাই। আর অন্য যে দল, যে তরুণ সমাজের অন্য যে প্রায় 4 কোটি ভোটার, তারা ওর ভিতরে কিন্তু অন্যান্য দলেরও আছে, ধরেন BNP র আছে, জামাতেরও কম বেশি আছে। তারা কিন্তু ওই যে তরুণ সমাজের মধ্যে যে দলের সাথে সম্পৃক্ত যেগুলো, তারা কিন্তু তাদের দল ক্ষমতায় দেখে নাই, কিন্তু তাদের যারা পুরনো চাচা, নানা অথবা বড় নেতা, তাদের কাছ থেকে কিন্তু দল সম্পর্কে তারা জানছে, অবগত হয়েছে। আর ওইদিকে জামাত তার সম্পর্কে অবগত হয়েছে, আর যারা অবগত হয় নাই তারা নিউট্রাল বসে আছে। এখন আসেন, তাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে, যে 1400 ছেলে পেলে মারা গেছে, কলেজের ছেলে, একটা কলেজের ছেলে মনে করেন জামাত করে কিংবা একটা কলেজের ছেলে BNP করে, তাদের চোখের সামনে যখন একটা বন্ধু সহপাঠী মারা গেছে বা তার ভাই মারা গেছে, সে যদি দেখে যে সে যে দলই বিলং করুক সেই দলটা ওই ফেসিজমের পক্ষ দিকে টানতেছে, সে কিন্তু ওই দলকে আর ভোট দিবে না, because এই ফিলিংসটা তার ভিতরে কাজ করবে। সুতরাং সেদিক থেকে বিবেচনায় নিলে এই তরুণ 4 কোটি ভোটার একটা বিরাট ফ্যাক্টর, এবং তরুণ 4 কোটি ভোটার যেদিকে ঝুঁকবে সেদিকেই মনে করেন একটা বিরাট, মানে কি বলে, সেদিকটাই জয়লাভের সম্ভাবনা হবে। আরেকটা ব্যাপার তরুণ সমাজ নিবে এবং আমরাও নিব। নাম্বার 1, চাঁদাবাজ বিরোধী সমাজ চাই। কে চাঁদাবাজ আপনি আমি বলতে পারবো না, কিন্তু যিনি চাঁদা দেন তিনি জানেন কে চাঁদা নেন, অবশ্যই তাকে বয়কট করতে হবে। দুর্নীতিবাজ, বিদেশে টাকা পাচার করেন যারা, কে পাচার করেন তিনি জানেন এবং আমরাও জানি কারা পাচার করে। সুতরাং এবার ভোটাররা সেই জায়গায় সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি। এবং ভোটাররা এইটুক বোঝে, যার গায়ে যত গন্ধই থাকুক না কেন, টাকা পাচার করবে না কে, দুর্নীতি করবে না কে, এবং টাকা পাচার, দুর্নীতি, তারপরে যদি মনে করেন যে টাকা পাচার, দুর্নীতি, চাঁদাবাজি, এইগুলা যদি আপনি চিন্তা করেন, তাইলে এগুলার সাথে যারা সম্পৃক্ত তারা কিন্তু বোঝে যে কারা সম্পৃক্ত। এবং ভোটাররা যদি বিবেচনায় নেয় তাহলে কিন্তু ভোটের হিসাব নিকাশ মিলানো আপনার কঠিন। আর থার্ড বলতেছি, জুলাই চেতনা ধারণকারী ম্যান্ডেটরি, যারা জুলাই চেতনা ধারণ করবেন এটা তাদেরকে তারা বিশ্বাস, ভোটাররা চিন্তা করবে। এই সব কিন্তু ভোটাররা থিওরিটিক্যালি বলবে। আপনি মাঠে গিয়ে চিৎকার করেন সারাদিন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এবং কারণ এটা ভোটাররা, এই যে জুলাই চেতনা মাত্র 18 মাস আগের ঘটনা, কেউ ভোলে নাই, ভোলার কোনো কারণও নাই। আর চাঁদাবাজি কারা করে তাদেরকে বয়কট করবে, এটা আপনার আমার বলতে হবে না। এইবার আসেন, নারী বিদ্বেষী কথাও আছে, যারা নারী বিদ্বেষী তাদেরকেও মানুষ বয়কট করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে ভোটাররা তাদেরকে নারী বিদ্বেষী বিশ্বাস করতে হবে।
যে নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী বিশ্বাস করতে হবে, চাঁদাবাজি বিশ্বাস করতে হবে, তারপর দুর্নীতিবাজ বিশ্বাস করতে হবে, তার উপরে সিদ্ধান্ত নিতে হবে। সেই হিসাবে যদি আপনি ধরেন তাহলে আপনার এবারের যে ভোট হবে, আবারও বলছি কারচুপি আর ইঞ্জিনিয়ারিং দুইটা টার্ম যদি না থাকে, কঠিন বাস্তবতা মোকাবেলা করতে হবে দুই জোটকে।
জি, আপনার কাছে আমি আবারও আসবো।